তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কুক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষা দি তাহার ই রত রহিয়াছে আকাশ কে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড আল্লাহ তাত্বারফিল মিজান যাতে তোমরা সীমালঙ্ঘন না করো মানদণ্ডে ওয়া ওজনের ন্যায় মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না

والحب ذو العصف والريحان ابن خوشا بششت الدعنا وشغن دفول فبأي آلاء ربكما تكذبان প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফল ইং মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে

فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ الْجَوَارِ الْمُنْشَآتُ فِي الْبَحْرِ كَالْأَعْلَامِ সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান তাহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর بن <tabha> قا وجه ربك ذو الجلال কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময় মহানুভব tabi ay ala rabbukuma সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ স্বীকার করিবে

তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার প্রতি মনোনিবেশ করি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে يا معشر الجن والانس ان استطعتم أن আকাশ পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যথি রেখে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইউরসালু আলাইকুমা শুওয়াযুম প্রেরিত হইবে অগ্নিশিখা ও ধূম্র পুঞ্জ তখন তোমরা প্রতিরোধ করতে পারিবে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই দিন উহা রক্ত রঙের রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপাদ কোন অনুগ্রহ অস্বীকার করিবে যে পাওয়া যাবে উহাদের লক্ষণ হয়েছে উহাদেরকে পাকড়াও করা হইবে মাথার ঝুটি ও পা ধরিয়া সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারদের কোন অনুগ্রহ স্বীকার করিবে

উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে বহু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

فبأي آلاء ربكما تكذبان شتران تمرا وهي تمدر بطبار في الكون ونكره الشكر متكئين على فرش بطائنها من استبر

মাঝে রইয়াছে বহু আনন্দ নয়না যাহাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে